একবার গেছিল নোটা আতাইরা নিয়ে যাও, তুই কামড়ে খাবো লাগাজকা গনা শালা তুই যাস কোনে রে?
কি হয়েছে তা তুমি আমার গেলাক মারবেন না?
আমার কোনটা বাদাও সল আমার বড্ড আমার হিরের টুকরা। হ্যাঁ বাবা, তুমি আমার সাথে এরকম ভাবে দুর্নীতি করতে চাও, দরকার আমি কাগজ কলম এই থানার যাবো।
আপনার নামে তো কোনো সিটা ভরা নাই গে।
হ্যাঁ কো কি বাবা তুমি কো কি?
আপনি আমার জমিতে এসে ই হইতেছেন, হ্যাঁ নাটক করেন, যান, যান।
মা তোমার বৌমা কানা?
কাম করতে করতে বুড়ো হয়ে গেলাম সোনা।
ও এই দেখা গেদার মা, গেদার মা, ছোট গেদাও দেই না, বড় গেদাও দেই না।
কনে বানি গেছে খুঁজে আল্লাহ দেহ। কাম করতে করতে আমি মলেম।
ও তুমি তাই কাম করতেছ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বল্টু, বল্টু
তে আব্বা ডেকে আমি একবার গেছিলাম আব্বা। নো আব্বা, নো আব্বা, কাম হারা নেবো।
দেখছো বলা কাম, একবার গেছিল নোটা আতাইরা নিয়ে যাও, তুই কামড়ে খাবো। নোটা আমার কাছে যাস কেন? নোটা তাড়াতাড়ি ছুঁয়ে আয়, নোটা ছুঁয়ে তাড়াতাড়ি কামে যাওয়া লাগবো, যা ছুঁয়ে আয়।
ও ঠিক আছে আব্বা, আসো।
আর ওই ছোট বলা করে অক্ত কোনো সময় মাথায় লাগাতে পাই না। ও গাদা দেখছে শালের কাম দেখছে, শালা পয়লা যেতে দেখো না, তুই পয়লা যাস খনে রে শালা গাছকা গনা শালা তুই যাস খনে রে। আবার আসতে বই দেখতেছেন, হ্যাঁ বই মারাস শালা তুই যাস খনে রে। হাই তোর দেখো
আব্বা ছেড়ে দাও, আমার পুলিশ আব্বা আমার। ও মা, মা মেরে আলো আব্বা।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
আর কইও না, আব্বা আমাকে মারতেছে।
এ কি হয়েছে তা তুমি আমার গেলাক মারবেন না?
মারবো না কি হইবা? ও কি হচ্ছে জানো
এ কি কি এমন হচ্ছে আমার সল?
তুমি? জানো কি হচ্ছে জানো? ওই বই আতে স্কুলে দেবার নেছে, ওকে আমি স্কুলে দেবার কছি। হ্যাঁ স্কুলে পড়ে কি হবো? যা দেখা করবার নালু স্কুলে পড়ে ওরা ঘাস কাটতেছে, স্কুলে পড়ে কি হবো?
হ্যাঁ তাহলে তো ঠিকই আছে, আমিও তোমার হাতে আছি। তোর আবার স্কুল যান লাগবো কে? তোর বড় ভাই দেখ গা কাম হতেছে। চল আমার সোনার টুকরা, কি সুন্দর বাবে হাতে কাম হয়। আর তুই তুই কিছু করবেন নাকি?
মা আমি তাই কাম করে পারমু, আমার খুব ইচ্ছা আমি পড়াশোনা করবো।
ওই নাটক বাদ দাও, তাড়াতাড়ি কামে জানাবো চল। ও আবার চশমা দেখো শুনতালি, তাই তুমি গেলে আমার এত ঘাটতে কি হবে? তোমার খোল চশমা মারে যা তা তাই তোর বাবা বড় হাতে কামে নো চশমা মারে আমি ফুটানি মারাছু না।
ও বাবা বলটু না যাই, আমরা আগে দেখ কাজ করবো, আসো।
আচ্ছা নো।
পরে আসে। এই ছোলটা খুব খারাপ, কামের বেলায় কিচ্ছু নাই, তাকে দাঁড়াবো তাড়াতাড়ি।
আসতেছি। হুম।
তোমরা যাও, আমি আইন্দা বেন্দা নিয়ে আসতেছি।
সামনে চেয়ারম্যান বাড়ি পড়লো, যাই চেয়ারম্যানের সাথে দেখা করে আসি।
তা তোমার আব্বার কাছে আসছিলাম আমি, তা তোমার সাথে দেখা হলো, তোমার আব্বা কই?
ও চাচা, আব্বু তো হচ্ছে হসপিটালে আছে।
কও কি, তোমার আব্বু এরকম অসুখ তা তো আমি জানি না।
বললেন না চাচা, ও যে রাত্রে অজগবি হচ্ছে তিনি হচ্ছে হার্ট অ্যাটাক করছে, পরে ওই যে আমাদের সিরাজগঞ্জ ওই জায়গায় ভর্তি করা হয়েছে। তো আমি এখন বের হইলাম, অনেক টাকা পয়সা লাগবে, তো এখন তো হাতে অত টাকা পয়সা নাই, তো আমাদের ওই যে পূর্ব পাশের যে জমিটা আছে ওইটা বিক্রি করবো। তো আমি একটু বের হইলাম যে যদি কেউ থাকে তাহলে ওই কাছে বিক্রি করে দিব।
ও তা বাবা, তোমার জমি তো সব আমি তো নিতেছি, এ জমি যদি বিক্রি করো সমস্যা নাই, আমি নেব। কত টাকা নিবে বাবা?
ও তাইলে তো ভালোই হয় হচ্ছে। আর টাকা পয়সার বিষয়ে আপনি তো সবই জানেন, অনেক লেনদেন তো আপনার সাথে হয়েছে বাবার, তো ওইটা কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে গিয়া যাওয়াই দিন, কিন্তু আমার ইমার্জেন্সি টাকা লাগবে।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, ওই টাকা পয়সা আমার বাড়িতে আছে, টাকা পয়সা আমি নিয়ে আসি। আর ওই যে তুমি তোমার বাবার থেকে না ওই দলিলের সই স্বাক্ষরগুলো নিয়ে আসো, ঠিক আছে? তাহলে আমি টাকা নিয়ে আসি।
আপনি ওইটা নিয়ে কোনো টেনশন করেন না, আমি কাগজপত্র সব ঠিক করতেছি, আপনি টাকাটা নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাবা, তাহলে তুমি থাকো, আমি টাকা নিয়ে আসি। ঠিক আছে। গেদা, গেদা রে, ও গেদা, এদিকে আয়, কামা গেছে, আয় তাড়াতাড়ি আয়, ওঠ।
তে আব্বা কি আছে?
এই আমার কাছে আয় বাবা, কাহিনী তো ঘটনা হয়ে গেছে, আয় তাড়াতাড়ি আয়। ওই যে তোর চেয়ারম্যান চাচা, ওর সেচ জমিটা যে আসিল, ও জমি আমি নিয়ে নিলাম। আমার তো মনে হয় এই গ্রামের মধ্যে আমি তো একলা একশো, আমার মধ্যে আর কেউ নাই, বুঝছস?
তাই নাই আব্বা, আমরা তো বড় লোক হয়ে গেলাম।
হ্যাঁ আমরা তো বড় লোক হইলাম, তা ওই ছোট যারা নেবে অত দেখি না।
ও তো কাম কাজ করি না, আমি একলা একলা কাম কাজ করে একলা একলা মরতে হই। ও দেহ বসে আছে।
ও শালাই, শালা তো কাম কাজ কিচ্ছু না, চাই না তো। হাই হাই,
আব্বা আসতেছি আসতেছি।
শালা কাম কাজ কিচ্ছু বেচা হয় না।
বলে আবার শুনতে না না কাম হন না, কাম হলে আমি হানে সিরিয়াস আছি, অতি কাম হন না, মিশা তো তোমার কাছে।
আমার জ্ঞান দেন আমি জানি না। সল আমার কোনটা ভালো, সল আমার বড্ড আমার হিরের টুকরা। তুই আমায় কবেন না কোনটা বলে আমি কাম হচ্ছে উঠে লাইছি কাম হচ্ছে। ওই যে বাত আনতে চাই
আপনি এসে রে ভাত খামো, তাদের ভাত দাও, ভাত খামো।
তোমার বেটার কাম, শালা কামের বেলায় না, খাওয়ার বেলায় আগে আগে দেখছ।
দে আগে আমি আমার সোনার বাবা দি।
হ্যাঁ দাও দাও দাও, আমার এই বড় বাজারে আগে দাও, আমার বাবা কাম হরে হু।
তো এই যে দেখেন, এই যে এই জমিগুলো হচ্ছে আমাদের।
জমিটা তাই না ভাই? জমি তোমার পছন্দ হয়েছে, তাহলে চেক নাকি ক্যাশ দেবো?
সমস্যা নাই, আপনার হচ্ছে যে আমি ব্যাংক ডিটেলস দিয়ে দেবো না আপনাকে, হোয়াটসঅ্যাপ করবো না, আপনি আমার ব্যাংকে ট্রান্সফার করেন। আর আমি কাগজপাতি সব ঠিক করতেছি, এটা আপনার নামে করে দেবো না, আব্বুর থেকে সই স্বাক্ষর নিয়ে দেবো, ঠিক আছে ভাই?
আব্বা ওই মনে দুটো লোক এসে দিয়ে আমার জমির কি জানি পেঁচাল পাইতেছে, ওই দেখো,
কারা আছে রে? সত্যি তো,
চলো চলো দেখে আসি।
চল যাই দেখি কয়।
এই আব্বা তুমি তুমি যা, আমি এক হয়ে আসি।
ও তোর তো খালি বাহানা।
হ্যাঁ তাহলে এটাই করা লাগবে।
হ্যাঁ বাবাজি, তুমি এই দাগের আইলে কি করো, কি হয়েছে?
আঙ্কেল জমিটা তো কিনলাম, দেন তো কেমন হয়েছে?
<laughs> দেখছ এই বুড়া মাসের সাথে তুমি কি করো? এই জমিতে আমি কত কাইলি কিনে এনেছি। তা বাবা খালি এটা তো না, ওই চেয়ারম্যানের যত জমি আছে রে বাবাজি ঘরে সব আমি নিয়ে এনেছি।
হ্যাঁ ভাই, আপনি বলিলেন যে এই জমি আত্মেরই না, আমি কিনে নিলাম, আর এই কথা কইতেছেন নাকি?
আরে কি কয় না কয়, ওই আঙ্কেল হয়তো মজা করছে, তাছাড়া এই জমি তো তার না। আমার বাপ কি হচ্ছে গিয়ে ফকির নাকি যে হচ্ছে গিয়ে জমি বেচবো? হ্যাঁ, আরে এই লোককে কি দেহা মনে হয় যে আমাদের জমি কেনার এর হচ্ছে গিয়ে সামর্থ্য আছে? এমনি আর কি করছে। আচ্ছা আচ্ছা জান তো, এখানে ডিস্টার্ব দেন না, আমি হচ্ছে গায়ক নিয়েছি ভাই, তাহলে আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টে ইডো করে দিন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাবা তুমি কি কর, এই গতকালে তো তোমাকে আমি টাকা দিলাম বাবা, তুমি এরকম করতেছো আমার সাথে, এই গরিব মানুষের সাথে। আমার সাথে এরকম করো না বাবা, আমি তো গরিব মানুষ বাবা। তোমার বাবা তো খুব ভালো মানুষ ছিল বাবা, আর তোমার বাবার যত তোমার খুব ভালো, সব যত সয় সম্পত্তি আমাকে তো ঠিকইভাবে দিয়েছে বাবা, এরকম তো আমার সাথে করে নাই বাবা, তুমি এরকম করলে কি ভাই বাবা?
এই এই নে কান্না তো কানবেন না তো কইলাম, কিন্তু আমার হচ্ছে গিয়ে ইয়ে ডিস্টার্ব দেন না তো। যান কোথা থেকে এসে কি করছে ভাই, আপনি আমাদের সাথে কাজে আসেন।
হ্যাঁ বাবা, তুমি আমার সাথে এরকমভাবে দুর্নীতি করতে চাও, দরকার আমি কাগজ কলম এই থানার যাবো, ঠিক আছে? কাগজ কলমে আমি সম্পূর্ণ কাগজ কলম আমার দলিল সই সই আছে, একবারে প্রমাণ আমার জমি।
ভাই হ্যাঁ, কাগজ ঠিকই আছে, তাহলে আপনি আমার কাছে কি এমনি আসলেন?
আরে ভাই, আপনি আমাকে ভুল বুঝতেছেন কেন? সে যে কইতেছে সে এটার প্রমাণ দেখাইতে পারবো? কাগজপাতি আছে তার কাছে, জিজ্ঞেস করেন তো কাগজপাতি আছে নাকি।
ভাই আছে।
তা বাবা কাগজপাতি, আমি বলে মুখ্য সূক্ষ্ম মানুষ বাবা, ওই কাগজপাতি তো ওই চেয়ারম্যানের কাছেই আছে। বলেন ওই চেয়ারম্যানের বেটা কাগজপাতি আনবে করেন, ওই সই কাগজপাতি সব আমার নাম।
ঠিক আছে, কাগজপাতি আনতেছি, তারপরে দেখি আর আপনার কনে নাম আছে। খালি এসে ফাও ফাও কথা বলেন। এ শাকিল, এ কাগজ নিয়ে এসো তো।
এই যে স্যার কাগজ।
এই যে এই যে দেখেন, দেখেন ওনার নাম এখানে কোনে আছে, সব আমার বাবার নামে। হ্যাঁ
হ্যাঁ দেখেন, ভালো দেখেন, দেখেন আপনি ভালো দেখেন।
হ্যাঁ চাচা মিয়া, আপনার নাম কি?
আমার নাম বাবা, আমার নাম মন্টু মিয়া।
চাচা মিয়া, কিন্তু সব চেয়ারম্যান আমি, আপনার নামে তো কোনো সিটা ভরা নাই গে।
হ্যাঁ কো কি বাবা তুমি কো কি? হ্যাঁ কোক দেখো ভালো দেখো, তুমি ভালো দেখো, আমার নাম আছে দেখো, তুমি হয়তো দেখতে ভুল হইতেছো বাবা, দেখো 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 বাবা দেখো আমার নাম আছে দেখো তুমি,
এই ভাই জান তো, এ খালি খালি উল্টা পাল্টা কথা কইতেছে, হিনে হ্যাঁ নাম নাই কে, তারপরে কথা হনেন না। আপনি আমার জমিতে এসে ই হইতেছেন, হ্যাঁ নাটক করেন, যান যান।
আমার নাম নাই।
খালি এসে ফাও ফাও আমার সাথে লাগবে এসে। এ ভাই চলেন তো, কাগজপত্র আবার আপনার নামে করা লাগবে, চলেন চলেন, দেরি হয়ে গেল। এই আসো ধরো।
আব্বা তোমার কি হয়েছে?
আব্বা আব্বা কি আছে কি
আমার সর্বনাশ হয়ে গেছে রে, আমার সব শেষ হয়ে গেছে।
কও কি আব্বা?
কি হয়েছে আব্বা?
আমার ওই জোর তোমার সব বলেছি আমি, আমাকে দেয়ই নাই ওই চেয়ারম্যানের বলা। ওর যতগুলো জমি নিয়েছি ওই জমি আমার একটা জমি আমার নামে দেয় নাই, সব আমার নামে দিয়েছে বাবা রে।
কি কও আব্বা? আব্বা তুমি শান্ত হও, শান্ত হও আব্বা।
আব্বা তুমি শান্ত হও আব্বা, শান্ত হও। উপরে আল্লাহ আছে, একজনের ঠকায় এক সুখী হবার না। সেজন্য আমি তোমাকে কইছিলাম আমাকে পড়াশোনা হরাও, ভাইও মূর্খ তুমিও মূর্খ, কইছে তো এখন।
এ শেষ করে দিছে বাবা রে, আমাকে একবার সর্বশেষ করে দিছে।
এই যে তুমি যে আমাকে পড়াশোনা হরাইলানি, ওই দলিল গুলো যদি আমি পড়লাম মানে তাহলে তো আমি পারলাম মানে তোমাকে আর ভুলেই আমাকে এই জমিটার পাইলাম না।
আহ হ্যাঁ বাবা রে, তুই ঠিকই করছিস বাবা। এদিন তো ও পরিবারের একজন হলেও অত্যন্ত শিক্ষিত মানুষ লাগে বাবা, তাছাড়া হয় না বাবা। আমার সকালে চেয়ারম্যানে বলা।
যা হবার হয়েছে বুঝছাও, আর কান্দে কাম হবো না, কান দিলে তো আর ফিরে আসবো না। উপরে আল্লাহ আছে, সব ঠিক হয়ে যাবো। চলো আমরা এখন বাড়িতে যাই।
হ বাবা, তুই ঠিকই করছিস বাবা। আর আপনাদেরও বলি, এই শিক্ষা নিয়ে কখনো অবহেলা করবেন না, এই শিক্ষাই জাতির মেরুদণ্ড।
আমরা একটু ব্যতিক্রম করার চেষ্টা করলাম, ধীরে ধীরে একটু শর্ট ফিল্মের দিকে এগোচ্ছি। সো আমরা যেহেতু নতুন, অনেক ভুল ত্রুটি হবে, তাই না?
অবশ্যই।
হ্যাঁ, সবাই আমাদেরকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলেই ইনশাল্লাহ আমরা এগোতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব না, ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
সো কেমন হয়েছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন জায়গায় কীরকম যদি কোনো ভুল থাকে সেটাও আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন। আর আর সামনে কি ধরনের ভিডিও চান এটা আপনারা দয়া করে কমেন্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।